কত টাকায় পাওয়া যাবে আইফোন সেভেন্টিন প্রো? অ্যাপেলের নতুন চমক নিয়ে হাজির হয়েছে বহুল প্রতীক্ষিত আইফোন সেভেন্টিন সিরিজ। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার কুপারটিনোতে অ্যাপল পার্কে আয়োজিত বিশেষ অনুষ্ঠানে এটি উন্মোচন করেন কোম্পানির প্রধান নির্বাহী টিম কুক। অনুষ্ঠানে আইফোন সেভেন্টিন সিরিজের চারটি মডেল ঘোষণা করা হয়: iPhone seventeen, iPhone seventeen air, iPhone seventeen pro এবং আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স। এছাড়া নতুন ইয়ারবাড, অ্যাপল ওয়াচ এবং ফাইনাল কাট ক্যামেরা অ্যাপলের নতুন সংস্করণেও তথ্য প্রকাশ করা হয়। আইফোন সেভেন্টিন প্রো হলো নতুন সিরিজের দামি ও ফিচার সমৃদ্ধ মডেল। এতে ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়াম ইউনিবডি এবং বিল্ট ইন জলীয় বাষ্প নিরোধক ভেপার চেম্বার। ফলে দীর্ঘ ব্যবহারে ব্যাটারি ফুরিয়ে যায় না এবং ফোন অতিরিক্ত গরম হয় না। আইফোন সেভেন্টিন প্রোতে রয়েছে এ নাইনটিন প্রো চিপসেট, পেছনের তিনটি আটচল্লিশ মেগাপিক্সেল ফিউশন ক্যামেরা, আট এক্স অপটিক্যাল জুম টেলিফটো সুবিধা দিয়ে এসেছে। সামনে আছে আঠারো মেগাপিক্সেলের ফ্রন্ট সেন্সর। পেশাদার ভিডিও তৈরি ও এডিট করার জন্য নানা টুলসও যোগ করা হয়েছে। সৈয়দা ফারিয়া, সমযুগ।